সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা। বর্তমান বাজারে অত্যাধিক চাহিদা এবং লাভজনক মাছ হচ্ছে ভিয়েতনাম কৈ মাছ, কারণ এই মাছটি মাত্র 90 দিন, 3 মাস, 3 মাসে বাজারজাত করা যায়। এই মাছটি ছোটো বড় পুকুর অথবা মাঝারি পুকুর এবং কি ঘেরে এবং কি বায়োফ্লকে খুব সহজেই চাষ করা যায়। ভিয়েতনাম কৈ মাছ বাজারে ভালো মূল্য পাওয়া যায় এবং অল্প সময়ে বাজারজাত করা যায়। সেই ক্ষেত্রে যে কোনো চাষি একত্রভাবে এবং কি মিশ্রভাবে যে কোনো মাছের সাথে ভিয়েতনাম কৈ মাছটি চাষ করতে পারে। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাকে দিচ্ছি 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনা। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে যে কোনো সাইজের ভিয়েতনামি কৈ মাছ সহ দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু পোনা নিয়ে যেতে পারেন, অথবা অক্সিজেনের মাধ্যমে করে আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ধলা, ত্রিশাল, ময়মনসিংহ। ভিউয়ার্স, অনেকের মনে প্রশ্ন থাকে প্রতি শতকে কতগুলো মাছ চাষ করা যায়। প্রতি শতকে 800 থেকে 1000 পিস পোনা মজুত করতে পারেন। অবশ্যই ভালো ও গুণগত মানের মাছের পোনা সংগ্রহ করবেন। আমরা আপনাকে দিচ্ছি সুস্থ সবল গ্যারান্টি সহকারে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। এই মাছের বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন সীমিত দামে। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যাওয়ার বেলা বলে রাখছি, আপনি যদি এই মাছটি অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।